বাংলাদেশের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো আজও রহস্যময়। কেউ বলে এগুলো কাকতালীয়, আবার কেউ বিশ্বাস করে এখানে লুকিয়ে আছে এক অদ্ভুত অভিশাপ। 2003 সালের জুলাই মাস, খুলনার ডুমুরিয়া উপজেলার এক প্রত্যন্ত গ্রামে ঘটে যায় এক শিউরে ওঠার মতো ঘটনা। একই পরিবারের চারজন সদস্য হঠাৎ করে অদ্ভুতভাবে মারা যায়। কেউ বলে খাবারে বিষ ছিল, আবার কেউ কেউ বলে এটা ছিল জিনের আক্রমণ। কিন্তু আসল রহস্যটা কোথায়? ঘটনার দিন রাতে তারা সবাই একসাথে ভাত খেয়েছিল। খাওয়ার পরপরই একে একে সবাই অসুস্থ হয়ে পড়ে। তাদের চিৎকার, গোঙানি গ্রামের মানুষ শুনে ছুটে আসে। কিন্তু আশ্চর্যের বিষয়, হাসপাতালে নেয়ার আগেই তারা সবাই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ডাক্তাররা রিপোর্ট দিলেন খাদ্যে বিষক্রিয়া। কিন্তু প্রশ্ন হলো, সেই রাতে আর কেউ ওই খাবার খায়নি কেন? তাহলে বিষ কোথা থেকে এলো? আর কেন ঘরের ভেতর থেকে শোনা যাচ্ছিল ভৌতিক শব্দ, যা অনেকেই প্রত্যক্ষ করেছে? গ্রামের বৃদ্ধ বয়স্ক লোকেরা বলেন, এই পরিবার একসময় কবরের জমি দখল করেছিল। যে জায়গা তারা ঘর তুলেছিল সেটি আসলে ছিল এক পুরনো সমাধির উপর। তখন থেকেই তারা নাকি অদ্ভুত শব্দ, ছায়া আর অস্বাভাবিক স্বপ্ন দেখে আসছিল। ঘটনার পর থেকে সেই ঘর ফাঁকা পড়ে আছে। গ্রামের মানুষ রাতে সেখানে যায় না। অনেকে বলে এখনো মাঝরাতে কান্নার শব্দ ভেসে আসে, যেন মৃত ব্যক্তিরা ফিরে আসে তাদের হারানো ঘরে। এটা কি শুধু খাদ্যে বিষক্রিয়া ছিল, নাকি সত্যি কোনো অদৃশ্য শক্তির প্রতিশোধ? সত্যটা আজও অমীমাংসিত।